সিনক্রেট তো তার মায়ে করছে, ওই যে ইয়ার সাথে,
হ্যাঁ, সবাই দেখছে কে সাথে?
প্রত্যেকটা মানুষ দেখছে,
ওই যে রাজার বউয়ের সাথে
হ্যাঁ, রাজার বউ
রাজার
ধাক্কা
অ্যাটাক করছে আখির মা
বউ প্রেগনেন্ট একটা মানুষ ধাক্কা মেরে ফেলা দেয়,
প্রেগনেন্ট, আমি আটকে রাখতে পারি না,
আইসা।
আর দুইটা মহিলা এলো না, আমরা কি না করতাম?
হ্যাঁ হ্যাঁ, সবাই রাজার বউকে অ্যাটাক করতেছে, প্রেগনেন্ট মানুষটা।
আমরা আটকে রাখতে পারতেছি না, ওরা ধাক্কা মেরে ফেলা দেয়, আমি মাঝখানে কাটাইছি।
আলিশাকে ধাক্কা দিছে, আলিশাকে ধাক্কা দিচ্ছে আখির মা।
আলিশারে পর্যন্ত ধাক্কা মারছে।
আর আমি চুপ করে বসে বসে দেখতেছি, কিচ্ছু বলি নাই।
আর দুইটা মহিলা যে কইতে আইলো আল্লাহ জানে পারে না, মানে মৌসুমীরা এখনই পিটাই।
হ্যাঁ, মৌসুমীর ফালাই দেয় ধাক্কা দিয়া। মৌসুমী কি করছে?
মানে আমার কথা হচ্ছে ভাই, আমার
আর লাইভে যায় তারা, মানে সবকিছু করবেও তারা লাইভে যায়। একটা কানলেই তো আমি পাইছি, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
দুনিয়াতে সিম্পেথির জগৎ, সিম্পেথির জগৎ খালি।
হ্যাঁ, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
মানে আমার কথা হচ্ছে, আমার সিম্পল কিছু কথা ভাই, আমার কথা হচ্ছে একদিকে তুই বলবি যে হচ্ছে গিয়ে সন্তানের খোঁজ, দাঁড়াও, একদিকে সন্তানের খোঁজ খবর নেয় না, একদিকে বলবে সন্তানের ভরণ পোষণ দেয় না, একদিকে যখন মীমাংসা হবে সন্তানের ভরণ পোষণ দেবে, থানা থেকে বলে দেবে যে হচ্ছে গিয়া সন্তানের সাথে বাবা দেখা করতে পারবে, সবকিছু মিউচুয়াল করার পরবর্তীতে দেখা করতে যাবো, তারপরে নাটক শুরু পরিবারের সাথে।
আসো, আলিশাকে নিছো।
এগুলা কি মানে ছাগলামি ছাড়া আর কিছু?
আর পরিবার ওর সংসার ভাঙছে,
হ্যাঁ, ওরা আমাদের সাথে মেলার পরে তো আমাদের মধ্যে ক্যাচাল লাগছে।
100% ভাঙছে। আমি তো বলে আসছি ওর মারে, আমি বলে আসছি না।
বিয়াদব মহিলারা সব।
আমি জাস্ট লিটারেলি আজকে অবাক যে ভাই এটা কি হইলো, আমি পুরো শকড হয়ে গেছি। দুনিয়াতে সবকিছুর খারাপ আমি, সবকিছুর জন্য দায়ী আমি, আমি সংসার ভাঙছি, আমার জন্য সংসার ভাঙছে, অমুক হইছে তমুক হইছে, সবকিছুর জন্য আমি আর তিশা মানে হচ্ছে কি দুনিয়ার সবচেয়ে খারাপ পার্সন, আর বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা।
দুধে দেওয়া তুলসী পাতা বাইরে এসে দেখো না, আমার সাথে কেউ প্রমোশনের কাজ করলে তারা খাইয়ে দিতে বলে অন্য ছেলেরে, ও কত ভালো মেয়ে।
সবাই কত ভালো মুড নিয়ে আজকে আসছে।
আমার এই পুরান টপিক নিয়ে কথা বলা নিয়ে আমার কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাব, আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার জন্য যদি আমার হেনস্থ হইতে হয়, আমার কলার টান দেওয়া ধরে নিয়ে আমার শার্ট মাট উলট পালট করে ফেলতে হয়, আমার যদি মুখের উপরে দরজা লাগা যায়, তাহলে দেখা করতেই বলছে কেন সন্তানের সাথে? তাহলে পারমিশন দিছে কেন?
হ্যাঁ, তাহলে ভিক্ষা চাইছে কেন? ভিক্ষা চাইছে কেন? তাহলে সন্তানের ভরণ পোষণ চাইছে কেন? তখন বাপ ভরণ পোষণের সময় বাপ না থানায় আইছে, সারা জায়গায় ব্রাইডাল শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি করে নিয়ে আসে, লাইভে চলে গেছে, লাইভে চলে যায় নিয়ে আসে, সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠায় ফেলতেছে। মানে একটা সিম্পল ব্যাপার, সে ওই জায়গায় ছিলই না, কি কাহিনী হয়েছে জানি না, হে লাইভে যায় করতেছে আমি পোলা নিয়ে পড়ছি। কই আমি তো ঘটনা তো 2-4-50 মিনিট আগের ঘটনা, তো কই আমি তো এখনো বসা মিরপুরে, কি হয়েছে, কই সন্তান?
আয়াসকে দেখতে দিয়ে এত মানুষ নিছেন কেন? আমরা কি সবাই উপরে গেছি? আমরা ঘুরতে বের হইছি, আমরা মিরপুর থেকে যাচ্ছি।
আমরা ঘুরতে বেরোইছি, ঘুরতে বেরোয় নিয়ে আমি যাই দেখা করে আসছি, আমি দেখা করতে গেছি।
আমরা কি সবাই গেছি উপরে? বলদের মতো কথা বলো, বলতে পারবে কেন? দাদা তো ছিল যে কয়জন উপরে গেছে বলুক।
আমার কথা হচ্ছে যে যদি দেখা করতে নাই দেওয়া হয়, সিনক্রেট যদি মানে এরকম সিনক্রেটই করতে হয়, এরকম যদি মানে উল্টাপাল্টা কাহিনী করতে হয়, তাহলে দেখা করার কাহিনী বলা নিয়ে এত কাহিনী করার লাভটা কি? তাহলে কি কারণে থানা থেকে পারমিশন নেওয়া হইলা, তারপর কি কারণে হচ্ছে ভরণ পোষণের ব্যাপারেও গেলা? ভরণ পোষণ নেওয়া আমার কোনো সমস্যা নাই, আমার সন্তান আছে, ভরণ পোষণ আমি দেবো।
হ্যাঁ, সন্তান অবশ্যই দিবে।
কিন্তু আমার কথা হচ্ছে যেখানে কথা হচ্ছে যে দেখা করতে পারবো, কথা বলতে পারবো, গত কয়েকদিন ধরে তো কথা বলতেছি না, তো আজকে দেখা করতে যাইনি এমন অপমান করার কি আছে? দেখা করতে যাবার অপমান করবা, এগুলো চুপ করে বসে থাকবো আমরা, আবার লাইভে যায় কান্না করবা।
আবার আবার লাইভেও যাবা। আমার বাচ্চা নিয়ে গেছে, কে নিয়ে গেছে তোর বাচ্চা?
মানে দুনিয়াতে সিম্পেথি পাওয়ার জন্য যা কিছু মন চায় তাই করবো ভাই। কান্দা কাইটা খালি লাইভে গেলেই দুনিয়াতে সিম্পেথি পাওয়া গেলাম, শেষ। অগরে খারাপ বানাইলাম, সিম্পেথি পাইলাম, দুইটা ব্রাইডাল শুট আরো বাড়লো, প্রমোশন আরো বাড়লো, লাইভ হয়ে গেল, লাইফ চিল, বালের লাইফ হয়ে গেল আমার।
দিতে হবে না, ফ্যামিলি লাগবে না।
থাকো থাকো বাপ মা, কিছুদিন পর টাকা ইনকাম করা বন্ধ হয়ে গেলে।
হ্যাঁ, তাহলে প্রথম ডিভোর্সের আমার বাপ মায়ের ভালো রূপ কই ছিল? প্রথম ডিভোর্স কোন সতীনের জন্য হয়েছে?
প্রথম ডিভোর্সের পরে তো ছিল না, তখন তো বাপ মায়ের রূপ ছিল না এরকম ভালো।
তখন তো বাপ মা বাসা থেকে বের করে দিছে বাধ্য হয়ে সতীন দেখা গেছে, নাহলে কোন মেয়ে সতীন দেখা বিয়ে করে?
টাকা বন্ধ করা অফ হয়ে গেলে বাপ
ওর ঘরে ভাত জুটে না দেখে তো সতীন দেখা গেছে। কোনো ভালো মেয়ে যে ভালো আছে, ভালো লাইফ লিড করতেছে, সে কি সতীন দেখে বিয়ে করবে?
মা
কেন করছে? ভাতও খাইতে দেয় নাই ওর বোন, ওর মা, ওর বাপ না, ওর বাপ ওরে সবসময় ভালোবাসছে, যেটা সত্য।
কয়দিন ফর ইউতে থাকবে, কয়দিন ব্রাইডাল
আমার কথা হচ্ছে এইগুলোর মানে কি? এইগুলা কি প্ল্যানিং? এগুলো প্ল্যানিং করে করা যে হচ্ছে কি বাচ্চা দেখতে আসবে, সিন ক্রিয়েট করবো, তারপরে আহাদের মাথা গরম হয়ে যাবে, আহাদ একটা সিন ক্রিয়েট করবে, এরপরে লাইভে যাই আমি কান্নাকাটি করবো, ফরিউতে ছিলাম না, ফরিউতে চলে আসলাম।
তারপর লাইভে যাবো। হ্যাঁ, এখন তো বুঝো না।
আরে বালের লাইফ আমার।
কিছু না হইতে লাইভে যায়।
হ্যাঁ, কি কান্না করে কি ওর বাচ্চা নিয়ে গেছে কোথায়?
একটা সিম্পল সিম্পল ব্যাপার নিয়ে যদি এমন কাহিনী করতে হয়, এমন কিছু, মানে এত নাটকীয়তা কেন ভাই?
তোর বাচ্চাটা কোথায়?
এত নাটকীয়তার কি আছে?
নাটক করেই তো খাইতে হবে, নাটক করে তোর জীবন চলতেছে, কি করবে আর? নাহলে তো মা বাবা ভাত দিবে না কামাই না করলে। ওর মা তো এই জন্য রাখতেছে, ওর মার জন্য ওর সংসার ভাবছে, আগেরটাও আর এটাও।
100%। আমি এই কথা এর আগের বার এসে বলছি, এবার এসে বলছি ওর মারে, কারণ ওর মা মিশার পর থেকেই সংসারটা ভাঙে।
হ্যাঁ, ওর মার জন্য ওর সংসার ভাবছে। হ্যাঁ, ওর মা ওরে বুদ্ধি দিছে সংসার আলাদা কর, ওর মা ওরে বুদ্ধি দিছে এখানে থাকিস না, আইসা পড়।
ওর মাই তো যায় না নিয়ে আসছে। আমি তো এই কথা বলছি যে আপনি আমার পারমিশন ছাড়া আমার ছেলে আমার বউ করে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
যখন
যখন একটা মেয়ে তার স্বামীর আন্ডারে থাকে তখন কি বাপ মা গার্জেন না স্বামী গার্জেন?
টাকা কামাইলে মা বাপ গার্জিয়ান
ভাই এত নাটকীয়তা, এত নাটকীয়তা পারি না ভাই আমরা।
না। এত যদি ভালোবাসে মেয়েরা তাহলে বসে বসে খাওয়ালো না কেন? মেয়েকে তো পরিশ্রম করে কেন? এই যে আটতলা বেয়ে বেয়ে নামে, প্রতিদিন 100 বার উঠে নামে, হ্যাঁ কেন করে?
যাই হোক বাদ দাও এগুলো, বাদ দাও।
বসে বসে খাওয়ায় না কেন?
আমার কথা হচ্ছে যদি এই নাটকীয়তার দরকার ছিল, মানে এটা কি ভিউ ব্যবসা? এটা ভিউ ব্যবসা যে আহাদ দেখতে আসবে, আহাদের সাথে একটা রুট অ্যাটিটিউড হবে, এরপরে আহাদ চেপবে, চেতার পরবর্তীতে একটা ডিসিশন নিবে, নিলেই হচ্ছে কি আমরা কান্দা লাইভে যাবো, যাওয়ার পরবর্তীতে হয়ে গেল সব।
হ্যাঁ, এরপর আমি কান্দে লাইভে যাবো।
এইগুলা কোন ধরনের কি ভাই? আমি একটা ছেলে মানুষ, সবসময় চুপচাপ থাকি, আমি আমার মাথা গরম হলে আমি ঠিক থাকি না। আমার সাথে আজকে যে ব্যবহার করছে, যে ব্যবহার করছে, যে তুচ্ছ ব্যবহার করছে, এটা আমি নিতে পারি নাই। That's the reason আমি বলছি আমার ছেলের আমি নিয়ে গেলাম, নিচে পর্যন্ত নিয়ে আসছি। আমরা সবাই, আমাদের গাড়ি সবাই বুঝাইছে তুমি কি পাগল হয়ে গেছো, কি করতেছে এগুলা, সুন্দর মতো সবাই মিলে দিয়ে দিছে।
এতটুকু বাচ্চা কেন আমরা নিয়ে যাবো? হ্যাঁ, তাহলে সেটা নিয়ে কেন এগুলো মিথ্যা বলা হবে?
আর না আমার ছেলেকে নিয়ে গেছে, আমার ছেলেকে নিয়ে গেছে।
ওর একা ছেলে না,
আমি পুরুষ মানুষ ভাই, আমি কাপুরুষ না, এত মানে চুপচাপ থাকি। মানুষের তো ধরন থাকে, কেউ একদম মানে রাগারাগি, যেমন তিশার কথা যদি বলি, ও ঠান্ডা মাথায় থাকতে পারে না, ও সবকিছু নিয়ে রাগারাগি করে, ওই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে। আমি চুপচাপ থাকতে পারি, আমি চুপচাপ থাকি।
এই জন্য তো ভালো না।
আমি যখন খেপি,
হ্যাঁ, স্ট্রেট ফরওয়ার্ড না হয়ে যদি লাইভে এসে কান্দে সিম্প্যাথি নিতাম তাহলে ভালো হতো, বুঝো নাই?
আমি যদি খেপি, আমি খেপলে আমি আমার নিজের কন্ট্রোলে রাখতে পারি না। আমার কথা হচ্ছে আমার মুখের উপরে দরজা লাগাই দিবেন, আমি যা ইচ্ছা তাই বলবেন, অকথ্য ভাষায় কথাবার্তা বলবেন, শার্ট নিয়ে টানা হেঁচড়া করবেন, যা মন চায় তাই করবেন, তুই তামারি ব্যবহার করবেন, সবকিছু করার পরে আমি তারপর স্টিল ওই জায়গাতে দাঁড়ায় নিয়ে তার সাথে আপনি আপনি করে কথা বলছি।
তাহলে দেখার কথা বলছেন, তাহলে লাইভে এসে সিম্প্যাথি নাই কেন? এরকম বাবা যেন কারণ না হয়। হ্যাঁ, তাহলে এবারে বলে কেন? কিসের জন্য বলে?
সন্তানের সাথে দেখা না করলেও দোষ, সন্তানের সাথে দেখা করলেও দোষ, এইগুলাই যদি করতে হয় তা কি কমু আমি আর ভাই?
সন্তানের জন্য কামাই করো, এত কামাও তাহলে আবার আমাদের থেকে নিতে হয় কেন? কেন নিতে হয় প্রতি মাসে আমাদের থেকে? কেন থানায় এসে বলতে হয়েছে যে আমাকে দিতে হবে খরচ, আমি অসহায়?
একটা মানে
থানায় এসে বলে আমি গরিব, আমি খাইতে পারি না, আমার টাকা লাগবে।
আমি জাস্ট লিটারালি ফেড আপ, আমি মানে টোটালি, আমি মানে এত পরিমাণ ফেড আপ হয়ে গেছি আজকে এই কাহিনীগুলোতে, আমি আর মানে নিতে পারতেছি না ভাই, আমি টোটালি নিতে পারতেছি না। এইরকম নাটক সিনেমা এই সব করার কোনো মানে হয় না।
ও নিজে কিন্তু বলছে যে আলিশাকে নিয়ে আইসো।
মানে দুনিয়াতে সবকিছু করে নিয়ে সিম্প্যাথি, খালি কানলেই সিম্প্যাথি আইসা পড়ে ভাই।
আমরা কি একজন গেছি, আমি আর আহাদ গেছি, বাচ্চাটা নিয়ে আসবো, আর কেউ দেখে নাই ভাই। আমাদের সাথে কতজন মানুষ দেখছো, আর ওইখানে কতজন মানুষ ছিল দেখছো?
মানে কি একটা কথা, কি একটা মানে আমি জাস্ট কি বলবো আমি বুঝাইতে পারতেছি না, আমি বলে বুঝতে নিজেই বুঝতেছি না বাল।
তাহলে আসতে বলছে কেন দেখা করতে?
এমন একটা সিচুয়েশন করার কি মানে আছে ভাই? এগুলোতে কি প্রমাণ করতে চাইতেছে? আসতে বলা দরকারই ছিল কি আমার?
নিজে আসতে বইলা নিয়ে আলিশারে নিয়ে এসো, সবকিছু বইলা নিয়ে লাস্ট পর্যন্ত এসে নিয়ে এরকম করার কোনো মানে আছে?
করছে প্ল্যানিং করে, ধর অনেক সিক্রেট করবে, আমরা এখান থেকে।
হ্যাঁ, প্ল্যানিং করে তো করছে, কারণ একটা লাইভ করবে, পার্লারের প্রমোশন হয়ে গেছে না, ওই পার্লারে বসে লাইভ করছে। হ্যাঁ, এটাই তো করে, এক একটা লাইভ ওই পার্লারে যে সিনক্রেট গুলো করে, কেন? যাতে ওই পার্লারের ভিউজটা বাড়ে। এটা কি মানুষ বুঝে না? কি হবে এই ভিউজ দিয়ে, এগুলো দিয়ে কি হবে? টাকা দিয়ে কি হবে? এই টাকা কামানো বাদ দে, তোরে বলতেছি আখি, 2 মাস ঘরে বসে খা, দেখ তোর বোন, তোর মা, তোর বাপ তোরে খাওয়ায় নাকি। চ্যালেঞ্জ করলাম আমি তোরে, তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে বাচ্চা সহ।
আমি এখনো বলি যে ওরে আমি আনতে চাই, ওর সাথে আমি সংসার করতে চাই, সবকিছু।
কিচেন হলো আমার কি যেন হয়েছে কিচেন।
বলো।
আমাদের কাজ কি এখানে?
জাস্ট মানে আমি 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 মানে আমার আমার
আমরা লাইভ শেষ করে বের হবো, থানার কাজ শেষ করে তারপর আমরা বের হয়ে যাবো। থানার কাজ শেষ করে নি।
আমার মানে মানে কি বলবো ভাই, আমি মানে কান্না করতে তো পারি না, কান্না করতে পারলে হয়তো অনেক কিছু অনেক কিছু হতো, অনেক অনেক কিছু হইতো, মানে কান্না করতে পারলে অনেক কিছু হইতো।
তুমি কান্না করো তাহলে সিম্প্যাথি পাবা, বুঝো না? তোমার তো সিম্প্যাথি দরকার।
আমি একটা ছেলে মানুষ, বুক ফাইটা চিৎকার করে কানতে মন চাইতেছে আজকের এই কাহিনীর জন্য। এইরকম করার কোনো মানে নাই, এরকম করার কোনো কাহিনী না। এইগুলা নিয়ে, এইগুলার জন্য এত কিছু, এইগুলা নিয়ে মানে কাহিনী করে নিয়ে লাইভে যাওয়া, এইটা করা সেটা করা, এগুলো কি ভাই? কি বাসায় নিয়ে গেলাম, অপমান করে দিলাম, হয়ে গেল।
ডিভোর্স হইলেই সে ভালো। হ্যাঁ, তাহলে যাইতে বলছো কেন আজকে দেখতে?
আর আপনারা কিছু পাবলিক আছেন, কিছু কিছু পাবলিক আছেন যারা মনে করবেন যে হ্যাঁ ও কাইন্দা কাইটা নিয়ে করতেছে, সবকিছু রাইট, ওটাই সব, এছাড়া কেউ কোনো কিছু না।
হ্যাঁ, ওটাই সত্য।
আমি আজকে লাইভে আসতে লিটারালি বাধ্য হয়েছি, আমি লাইভে আসতে লিটারালি বাধ্য হয়েছি যে এখনো তো সে লাইভে আছে, এই লাইভের মধ্যে আমিও ঠিক আছে, আমি লাইভে যাবো, আমি লাইভে যাই না বলি কাহিনী কি হয়েছে, তার পরবর্তীতে দেখা যাবে।
ভাই, ওর বাচ্চাটা কই তাহলে? আমরা নিয়ে আসছি, সেটা কই?
মানে আমি আর পারি নাই আজকে, আমি আর ধরতো ফোনটা, আমি আর পারি নাই আজকে। মানে এত পরিমাণ মানে সিনক্রেট মানুষ কিভাবে করে ভাই? আমি সিনক্রেট করছি, আমি ঠিক থাকতে না পাইরা সিনক্রেট করছি। আমি কোন পর্যায়ে যাইনি আমার মাথা গরম হয়, এটা আমার পরিবারের ম্যাক্সিমাম মানুষ সবাই জানে। আমি খুব ঠান্ডা প্রকৃতির মানুষ। এই যে আজকে লাইভে এসে নিয়ে আমি আজকে কথার পর কথা বলতেছি, আজকে লাইভে এসে নিয়ে তোমাদের সাথে চিৎকার পারতেছি, উল্টাপাল্টা গালিও দিয়ে বসছি দু একটা। কোনোদিন দেখছো আমার লাইভে এসে নিয়ে কথা বলতে বা হচ্ছে এত কথা বলছি আমি কোনো সময়? আমি কোনো সময় এসে নিয়ে গালাগালি করছি? কোনো কিছুর মধ্যে আমি থাকি না। কিন্তু তার পরবর্তীতে আজকে আমি পারতেছি না, আমি না পাইরা নিয়ে আজকে লাইভে আসছি। আমি মানে এগুলো আমার কল্পনার বাইরে ভাই, এগুলো করার কোনো মানেই হয় না।
তাহলে দেখা করতে বলছে কেন? এই যে এখন থেকে আর দেখা করবে না, আবার লাইভে এসে বলবে এমন বাচ্চার বাবা।
আবার লাইভে এসে সন্তানের সাথে হ্যাঁ এমন বাচ্চার বাপ যেন কারো না হয়, এমন বাচ্চা যেন কেউ যেন এমন বাপ কেউ যেন না পায়, মানে নানান কথা ভাই।
হ্যাঁ,
কই যাবো ভাই?
আচ্ছা চলো আমরা থানার কাছে সেরে নিই, বুঝছো? ওর বাচ্চা ওর কোন বাতার এসে নিছে এই খবর নিতে বলো ওরে, ঠিক আছে? নাকি ওর মা বেচ্চা খাইছে এটা দেখো, ধরো। তাহলে তো টাকার জন্য এরা সব করে, টাকার জন্য এরা সব করে এই আখির মা, ঠিক আছে? আখির মা যখন আখি আমাদের সাথে ছিল এরকম আমাকে বলছে যে ও যদি কোনো ভুল করে ওরে থাপ্পড় মারবা, ও ছোট, তোমার সংসারে ও আসছে, ঠিক আছে? এইভাবে বলতো। আমার কি সুন্দর তো দেখা করে আমার কথা। আজকে তো আলিশাকে নিয়ে আসতে বললো কেন? আখি যে এই যে লাইভটা করলো একদম পার্লারে বসে, সে কিচ্ছু বোঝে না, দুধে ধোয়া তুলসী পাতা, আসতে বলছে কেন আমাদের? এত নাটক কিসের দরকার? হ্যাঁ, এত নাটক কিসের দরকার? আর এই যে কিছু মানুষ বলো না যে আখি যাদের সাথে মিলে আমরা তাদের বিপক্ষে।